একশো ষাট সেমি যদি তোমার উচ্চতা হয়ে থাকে সেক্ষেত্রে তোমার ওজন লাগবে বাহান্ন থেকে পঁয়ষট্টি সেন্টিমিটার, একশো বাষট্টি হলে তিপ্পান্ন থেকে ছেষট্টি সেন্টিমিটার, একশো চৌষট্টি হলে চুয়ান্ন থেকে সাতষট্টি সেন্টিমিটার। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa Online Point. West Bengal পুলিশের তরফ থেকে একটি অফিসিয়ালি বিজ্ঞপ্তি বেরিয়েছে আগামীকাল। তোমরা দেখতে পাচ্ছ এক নয় দু হাজার একুশ, যেখানে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে recruitment of W B N V F Agragami and civil defence organisation W B দু হাজার উনিশ। গেট ডিটেলস ক্লিক করে তোমরা নোটিফিকেশনটা ডাউনলোড করতে পারবে। দেখো, তোমাদের আমি অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে, বেশি দিন না, তোমরা দেখতে পাবে প্রায় দশ পনেরো দিন আগে একটা ভিডিও করেছিলাম। তোমাদের বলেছিলাম তোমাদের কিন্তু মাঠ কিন্তু পুজোর পর শুরু হবে, যে সিভিল ডিফেন্স রয়েছে, এনভিএফ রয়েছে তোমাদের ডিপার্টমেন্টে, ঠিক আছে। তোমাদের ফর্ম বর্তমানে স্ক্রুটিনিতে রয়েছে, প্রায় তোমাদের কমপ্লিট, ঠিক আছে। তো তোমরা একটা জিনিস, যারা যারা ওজন কম বা মেনটেন্স ওজন করতে পারো না, তারা যারা যারা ডাব্লিউবিপি কনস্টেবল দেখছো, কনস্টেবলের ক্যান্ডিডেট দেখছো, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। তোমাদের ওজনও মেনটেন্স করতে হবে, আমি তোমাদের বলেছি। এরপরে এবার তোমাদের মাঠে কিন্তু কড়াকড়ি হবে, যেরকম তোমাদের আবগারি দপ্তরের মাঠে কেটে দিয়েছিল, এর পরবর্তীতে তোমাদের কিন্তু কোনো কনসিডার করা হবে না, মাঠে কিন্তু কেটে দেওয়া হবে, ঠিক আছে। এইটুকু খবর আছে, সে কারণে তোমাদের আমি ভিডিওতে বলে দিচ্ছি। তোমরা বারবার তোমরা মাঠের যে ওজনের যে তোমাদের চার্ট, সেই চার্টটা দেখে তুমি ওজন মেনটেন্স করো যারা পড়াশোনা করছো। তার সাথে তোমাদের কিন্তু প্রিপারেশনটাও নিতে হবে দৌড়ের প্রতিযোগিতার জন্য, ঠিক আছে। পরীক্ষাটা দিয়ে নাও, তারপর থেকে তোমরা দৌড়ানো শুরু করবে, কারণ তোমাদের মাঠ কিন্তু খুব ডাব্লিউপি কনস্টেবলের যে মাঠ তোমাদের কিন্তু খুব শীঘ্রই করানো হবে। তো টেনশন করার কোনো দরকার নেই, তোমাদের পরীক্ষাটাকে ঠিকঠাকভাবে মিটে যাক, তারপরে রেজাল্ট হবে, তারপর তোমাদের কিন্তু মাঠ হবে সাত দিন, তোমাদের রেজাল্ট দেওয়ার কিন্তু প্রায় এক মাসের মধ্যে তোমাদের মাঠ শুরু হয়ে যায়, ঠিক আছে। এক মাস পনেরো দিনের মধ্যে মাঠ শুরু হয়ে যায়। তো তোমাদের কিন্তু প্রিপারেশনটা ঠিকঠাকভাবে তোমাদের পরীক্ষাটা দেওয়ার পর তোমরা কিন্তু মাঠের প্রিপারেশনটা চালানো শুরু করে দেবে, ওকে। তো চলো তোমাদের নোটিফিকেশানটা দেখা যাক, তোমাদের নোটিফিকেশানে কী বলা রয়েছে। নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, তোমাদের যে বলা রয়েছে recruitment of the post of Agragami W B N V F in civil defence organisation, তোমাদের দু হাজার উনিশে যেটা তোমাদের বিজ্ঞপ্তি বেরোনোর কথা ছিল, ডাব্লিউবিপিআরবি নোটিশ দু হাজার একুশ দেখতে পাচ্ছ, অগ্রগামী ডাব্লিউবি এনভিএফ, তোমাদের সিভিল ডিফেন্স, তোমাদের C D W W W C D water wings, তোমাদের যত কিছু রয়েছে সমস্ত কিছু মাঠ কিন্তু তোমাদের কিন্তু পুজোর পর হওয়ার কথা আমি আপডেট পেয়েছি, ঠিক আছে। এবার যদি এর আগেও তোমাদের যদি মাঠ হয় তো সেটা করানো সম্ভব হবে না তাদের পক্ষে, ঠিক আছে। তো যদি তারা যদি করাতে চায় তো অবশ্যই তাদের পক্ষে সম্ভব হতে পারে। দেখো, তোমাদের আমি একটা কথা বলি, তোমাদের যতটুকু আমি আপডেট পেয়েছি তোমাদের পুজোর পর মাঠগুলো করানো হবে, সিভিল ডিফেন্স যত যত তোমাদের মাঠ যেগুলো বাকি রয়েছে, তো তোমাদের পুজোর পর হওয়ার কথা রয়েছে। তো তোমরা প্রিপারেশনটা ভালোভাবে নাও, কারণ তোমাদের সাঁতার রয়েছে, অনেক কিছু রয়েছে। তোমরা যারা যারা যেটা ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করেছো তারা তারা সেই ডিপার্টমেন্ট অনুযায়ী তোমরা প্রিপারেশনটা নাও। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্যান্ডিডেটরা তোমরা ওজনের লিস্টটাও দেখো। দেখো তোমাদের একশো ষাট সেন্টিমিটার যদি উচ্চতা হয় সেক্ষেত্রে তোমার ওজন কত লাগবে, এখানে সাফ বলে দিয়েছে অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে, বাহান্ন থেকে পঁয়ষট্টি, একশো বাষট্টি কেজি যদি ওজন হয়, তিপ্পান্ন থেকে ছেষট্টি, একশো চৌষট্টি হলে চুয়ান্ন থেকে সাতষট্টি, একশো ছেষট্টি সেন্টিমিটার পঁচপান্ন থেকে উনসত্তর, একশো আটষট্টি সেন্টিমিটার ছাপ্পান্ন থেকে একাত্তর, একশো সত্তর সেন্টিমিটার আটান্ন থেকে তিয়াত্তর, একশো বাহাত্তর সেন্টিমিটার উনষাট থেকে চুয়াত্তর, একশো চুয়াত্তর সেন্টিমিটার ষাট থেকে পঁচাত্তর, একশো ছিয়াত্তর সেন্টিমিটার বাষট্টি থেকে সাতাত্তর, একশো আটাত্তর সেন্টিমিটার চৌষট্টি থেকে উনআশি, একশো আশি সেন্টিমিটার পঁয়ষট্টি থেকে আশি, একশো বিরাশি সেন্টিমিটার ছেষট্টি থেকে বিরাশি, একশো চুরাশি সেন্টিমিটার সাতষট্টি থেকে চুরাশি, একশো ছিয়াশি সেন্টিমিটার উনসত্তর থেকে ছিয়াশি, একশো অষ্টাশি সেন্টিমিটার একাত্তর থেকে অষ্টআশি, একশো নব্বই সেন্টিমিটার তিয়াত্তর থেকে নব্বই কেজি, একশো বিরানব্বই সেন্টিমিটার পঁচাত্তর থেকে তিরানব্বই কেজি। তো তোমরা দেখে নিলে এই ওজন তোমাদের এই উচ্চতা অনুযায়ী এই ওজনের তোমাদের কিন্তু চার্টটা কিন্তু লাগবে। তো কি বলছে, তোমাদের যদি কারো যদি একশো একষট্টি সেন্টিমিটার হাইট হয়ে থাকে, তো তার তো এখানে উচ্চতা দেওয়া নেই, সেক্ষেত্রে তুমি একশো একষট্টি যদি হয়ে থাকে কি না, সেক্ষেত্রে তোমরা এই ওজনটা ফলো করতে পারো, এই ওজনটা, ঠিক আছে। তো কোনো প্রবলেম হবে না যারা একশো একষট্টি সেন্টিমিটার উচ্চতা রয়েছে। কার কোন উচ্চতা রয়েছে তোমরা অবশ্যই দেখে নাও তোমাদের ওজন কতটা লাগবে, এটা অফিসিয়ালি নোটিফিকেশান, ঠিক আছে। তোমাদের যারা মহিলারা দেখছো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলি, তোমাদেরও ওজনের লিস্ট এই ভিডিওতে এই এই চ্যানেলে বানানো রয়েছে, তোমরা এই চ্যানেলে ভিডিওসে গিয়ে তোমরা দেখতে পারো, তোমাদের কিন্তু লিস্ট রয়েছে, সেই লিস্টটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। সেটা তোমাদের অফিসিয়ালি লিস্ট অফিসিয়াল লিস্ট থেকেই বানানো, ঠিক আছে। তো দেখো তোমাদের এইটুকুই ছিল আপডেট। তোমাদের যেরকম বলেছিলাম যে তোমাদের পুজোর পরেই তোমাদের কিন্তু মাঠ কিন্তু শুরু হয়ে যাবে। অগ্রগামী, এনভিএফ, সিভিল ডিফেন্স যত কিছু যাদের মাঠ রয়েছে, ওয়াটার উইংস, সমস্ত কিছু মাঠ কিন্তু পুজোর পরই শুরু হচ্ছে। তো এই ছিল তোমাদের গুড নিউজ। তোমাদের কিন্তু মাঠ অবশ্যই হবে কিছুদিন পর, তোমরা ওজনটা মেনটেন্স করো, নাহলে ওজনে কিন্তু কেটে দেবে। তো এই নোটিশটা দেওয়ার মানে এটাই, ঠিক আছে। যদি তোমাদের ওজন ঠিকঠাক থাকে সেক্ষেত্রে তোমার কোনো প্রবলেম নেই। যাদের ওজন কম রয়েছে তারা ওজন বাড়াও, যাদের ওজন বেশি রয়েছে তারা ওজন কমাও। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের ক্যান্ডিডেট যারা দেখছো তাদের ক্ষেত্রেও সেম, তোমরা এই ওজনটা মেনটেন্স করার চেষ্টা করো। এটা হচ্ছে তোমাদের ফিজিক্যাল ফিটনেস ওজন, ঠিক আছে। তো ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেল প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।